যারা কাফের ও কাফের অবস্থায় মারা গেল বা ইন্তেকাল করল, তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও মানুষ সকলেই অভিসম্পাত বর্ষিত হয়। আর সেই অভিসম্পাতের কারণে জাহান্নামে তারা অনন্তকাল অবস্থান করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার ১৬১ নম্বর আয়াত, ১৬২ নম্বর আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার ১৬১ ও ১৬২ নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন, তাদের উপরে রয়েছে আল্লাহ তাআলা, ফেরেশতাকুল এবং সকল মানুষের অভিশাপ।
খালিদিনা ফিহা, তারা উহার মধ্যে তথা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, আযাবকে তাদের থেকে হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, এবং তাদেরকে কোনো প্রকার সুযোগও দেয়া হবে না। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার ১৬১ নম্বর এবং ১৬২ নম্বর আয়াতের তাফসীর। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা কাফের ও কাফের অবস্থায় মারা গেল বা ইন্তেকাল করল, তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও মানুষ সকলেই অভিসম্পদ বর্ষিত হয়। আর সেই অভিসম্পদের কারণে জাহান্নামে তারা অনন্তকাল অবস্থান করবে। অর্থাৎ কিয়ামতের দিন অভিসম্পদের পরিণতিতে প্রাপ্ত জাহান্নামের চরম শাস্তিতে তারা স্থায়ীভাবে পতিত হবে। আর তাদের এই শাস্তি কখনো কম করা হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা হুম ইয়ানজুরুন, অর্থাৎ এক মুহূর্তের জন্য তাদের থেকে শাস্তিকে লাঘব করা হবে না, বরং তা ক্রমাগত স্থায়ীভাবে তাদেরকে ঘিরে রাখবে। হযরত আবুল আলিয়া ও কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, কাফেররা কিয়ামতের দিন দাঁড়ালে আল্লাহ তাআলা তাদের উপর লানত বর্ষণ করবেন, অতঃপর ফেরেশতারা অভিশাপ দিবেন, তারপর সকল মানুষই তাদেরকে অভিশাপ দিবে। কাফেরদের প্রতি অভিশাপ বর্ষণ সম্পর্কে কারো কোনো দ্বিমত নেই। তবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীকালে আইম্মা একরাম দোয়ায়ে কুনুত ইত্যাদির মাধ্যমে কাফেরদের উপর লানত বর্ষণ করতেন, কিন্তু কোনো এক নির্দিষ্ট কাফের উপর লানত বর্ষণের ব্যাপারে ইমামদের মতভেদ বা ইখতিলাফ রয়েছে। একদল বলেন, কোনো নির্দিষ্ট কাফেরকে অভিশাপ দেওয়া যাবে না, কারণ তার মৃত্যু কি কাফের অবস্থা হবে নাকি সে মুমিন হয়ে মারা যাবে তা আমরা জানি বা নিশ্চিত নই। অন্য দল বলেন, নির্দিষ্ট কাফেরকে অভিশাপ দেওয়া জায়েজ। মালিকে ফিকাহ বিদগান এবং আবু বকর ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি এই মত পোষণ করে থাকেন। তবে তিনি নিজের মতের সমর্থনে সেই হাদিস পেশ করেন যা খুবই জয়ীফ বা দুর্বল। তৃতীয় দল বলেন যে কাফের আল্লাহ তার রসুলকে ভালোবাসে বা মহব্বত করে না, শুধু তাকেই কেবলমাত্র অভিশাপ দেওয়া যাবে। এর সমর্থনে তারা এই হাদিসটি পেশ করে থাকেন। এক কাফির নেশাগ্রস্ত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপনীত হলে তাকে দণ্ড প্রদান করা হয়। তখন এক ব্যক্তি তাকে এই বলে অভিশাপ দিল যে বারবার লোকটি একই কাজ করছে, তার উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাকে অভিশাপ দিও না, কারণ সে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কাফের কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে বলে নিশ্চিত নয়, তার প্রতি লানত করা বৈধ নয়। আর আমাদের পক্ষে যেহেতু কারো শেষ পরিণতি বা মৃত্যু সম্পর্কে আমরা নিশ্চিতভাবে অবগত হতে পারি না, তাই আমাদের জন্য নির্দিষ্ট করে কোনো কাফেরকে লানত করা, বৈষম্পদ করাও জায়েজ নয়।
আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাফেরদের নাম উল্লেখ করে লানত করেছেন, কুফর অবস্থায় তাদের মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবহিত হয়েছিলেন। অবশ্য সাধারণ কাফের ও জালেমদের প্রতি অনির্দিষ্টভাবে লানত করা জায়েজ। এতে একথা বোঝা যায় যে লানতের ব্যাপারটি এতই কঠিন ও নাজুক যে কুফর অবস্থায় মৃত্যু সম্পর্কে নিশ্চিত না হয়ে কোনো কাফের বা মুসলমানের প্রতি লানত করা বৈধ নয়। তখন কোনো মুসলমান কিংবা কোনো জীবজন্তুর উপর লানত করা কিভাবে জায়েজ বা বৈধ হতে পারে? পক্ষান্তরে সাধারণ মানুষ, বিশেষত আমাদের নারী সম্প্রদায় একান্ত গাফলতির মধ্যেই পতিত আছে। তারা কথায় কথায় লানতের শব্দ ব্যবহার করে থাকে। শুধু এতটুকুই নয়, লানতের বাক্য ব্যবহার করেই তারা সন্তুষ্ট হয় না, বরং তার সমর্থনে যে সমস্ত শব্দ জানা থাকে সেগুলো ব্যবহার করতে কসুর করে না। লানতের প্রকৃত অর্থ হলো আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেওয়া। কাজেই কাউকে মারদুদ বা আল্লাহর অভিশপ্ত প্রভৃতি শব্দে গালি দেওয়া লানতেরই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমাদের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।